বুক ভরা ভালোবাসা, ছোট্ট সাজানো গোছানো একটি সংসারের অনেক পছন্দের, কিন্তু এই সংসারটাকে টিকিয়ে রাখাটাও কিন্তু একটা ধৈর্যের কাজ, সংসারে টিকে থাকাটাও কিন্তু একটা ধৈর্যের কাজ। এটাও বা কয়জন পারে যে এই সংসার জীবনে টিকে গেল, সে হচ্ছে সবথেকে সুখী গৃহিণী আর সে সবথেকে ধৈর্যবান মহিলা। তো চলো বন্ধুরা, আজকে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তার প্রথমে আগে আমার পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আমার ছোট্ট এই পরিবারে তোমাদের অনেক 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 স্বাগত, অনেক welcome. তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশ বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই এইভাবেই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে এইভাবেই থেকে যেও বন্ধুরা। তো তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে তো স্বাগত অনেক জানালাম। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওর কোনো অংশ তোমাদের আজকে হলেও একটু ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো আমার ভিডিওটা তোমরা যত শেয়ার করবে বন্ধুরা, তত আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছবে এবং আমার ভিডিও করার আরও মোটিভেটটা আরও বেশি বেশি করে বেড়ে যাবে, তো আরও উৎসাহ হয়ে যাবে। তো এখন আমি ভয়েস দিচ্ছি, আজকেও বাইরে হাওয়া দিচ্ছে, তো বাইরে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, চারিদিক থেকে একটু আওয়াজ আসলে বন্ধুরা মানিয়ে নিও। তো সকাল সকাল উঠে আশেপাশে সমস্ত কাজ সেরে নিয়ে, আর তুলসী গাছ আনতে গেছিলাম আজকে একটা, তো আমি ফুল তুলতে গেছিলাম, একটা তুলসী গাছ দেখেছিলাম, তুলসী গাছটা নিয়ে আসলাম। কারণ আমার তুলসী গাছের ছোট্ট ওখানটায় না তুলসী গাছটা নষ্ট হয়ে গেছে দেখছি, বিড়াল ওখান থেকে যাতায়াত করে তো মনে হচ্ছে পাড়া লেগে যেন তো ভেঙে গেছে। তো সেই তুলসী গাছটাকে তুলে এনে লাগিয়ে নিয়েছি। তারপরে যে ফুল দিয়ে ঠাকুরের আসন সাজিয়ে ভালো করে পুজো আর্চা করে নিয়েছি। তো দেখো সকাল থেকে ওঠা থেকে শুরু হয়, আর এখন হচ্ছে মানে কি বললাম ওই যে ছোট্ট সাজানো গোছানো সংসার আমার, আমার তো অনেক বড় সংসার না, আমার ছোট্ট সংসার, কিন্তু এই ছোট্ট সংসারটাকেই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখি, পরিষ্কার করে রাখি, মন থেকে ভালোবাসি, অনেক বুক ভরা ভালোবাসা। কারণ সমস্ত কিছু পরিবারের কথা ভেবে, পরিবারের মানুষজনের কথা ভেবে, যত নিয়ম আচ্চা পুজো সমস্ত কিছু, সূর্য ওঠার আগে মানে দেখো চেষ্টা তো করি অনেক আগে ওঠা, তাও ওই যে 5টা 5:30 বেজে যায় উঠতে উঠতে। কারণ ওই যে তোমার দাদাভাই 6টায় কাজে যায়, আমাকেও উঠতে হয়। উঠে নিয়ে একবারে জানো তো আমি আর ঘুমাই না, কিন্তু দেখো ঘুমালে কিন্তু ঘুমাতে পারি, যে পরে উঠবো তা করি না। ওই যে মন থেকে ভাবি যে সকালবেলা উঠে কাজ টাজ তাড়াতাড়ি সেরে নিয়ে পুজো আর্চা দিলে না মনটা আলাদা একটা ফ্রেশনেস আসে। তো তার জন্য 5টার সময় উঠে আগে ফুল তুলতে যাই, বাসি কাপড় ছেড়ে ফুল তুলে নিয়ে আসি। এসে রাতে তো বাসন ধোয়াই থাকে আমার, ঘর দোয়ারগুলো মুছে পরিষ্কার করে জামা প্যান্ট যা কাচার থাকে কেচে জল টল ভরা উঠোন বাড়ি পরিষ্কার সমস্তটা করে নিই। আর এই দুদিন ধরে না সকালবেলা কাচতে পারছি না, অত সকালে বেলাতেই কাচছি। তো তারপরে এই যে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে এই যে চলে আসি দুপুর সকালে জলখাবারের দিকে। তো তোমার দাদাভাই যেহেতু দেরি করে আসে, 2টোর সময় একবার আসে, তাই রান্নার অত তাড়া থাকে না, সকালবেলা জলখাবারটা একটু ভারী কিছু করি। তো আজকে কী করব কী করব মাথায় না কিছু কাজ করছিল না, কিছু ছিলও না। আর এদিকে দেখো আমি কিন্তু তোমার জামা প্যান্টগুলো যে কেচেছি সেগুলো আবার এদিকে মেলে নিলাম, ফাঁকে ফাঁকে জামা প্যান্টগুলো কেচেও নিয়েছি। তো এইভাবে কিন্তু কাজগুলো করি, সমস্ত কাজ একটু দেখে একটু মানে যে কোন কাজটা করলে আমার আগাবে, কোন কাজটা কীভাবে করলে আমার তাড়াতাড়ি হবে, তো এই সমস্তটা ভেবেই কিন্তু কাজ করি। ওই যে বলি ভালোবাসা, বুক ভরা ভালোবাসাই কিন্তু রয়েছে প্রতিটা মানুষের জন্য। তারপরে তো নিয়ম আচ্ছা এইসব রয়েইছে। আর যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার মানে যেন তোমরা একটু নিয়মের মধ্যে আবদ্ধ থাকি। তো সকাল সকাল উঠে পুজো আর্চা করে নিয়ে ওই যে আজকে বজরংবলীর মন্দিরে যেতে হবে সন্ধ্যেবেলা, তারপরে বড়মার ওখানে ঝাড়াতে যেতে হবে, সমস্তটাই কিন্তু মেনে নিই, কারণ সংসারে প্রতিটা মানুষের ভালো চাই। শ্বশুরমশাই আছে, উনিও অসুস্থ, ওনার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে উনি সুস্থ হয়ে যান। শাশুড়ি মা, সবাই, স্বামী, ছেলে মেয়ে, সবাই, প্রতিটা মানুষের। তারপর দূরে যত আমার আপনজন আছে সবার জন্য শুভকামনা চাই, যাতে তারা ভালো থাকে, তারা সুস্থ থাকে, এবং তারা ভালো থাকলে দেখবে আমিও কিন্তু ভালো থাকি। মেন যতই বাড়ির গার্জেন, আমি সবসময় যেন আমার বাড়ির গার্জেন আমার শ্বশুরমশাইকে মানি, তাও মনে করি আজকে উনি যদি সুস্থ থাকে। আর আমি অনেকে আছে যে পুজো দিলে হাজব্যান্ডের নামে দেয় কিংবা তার নামে দেয়, আর আমি জানি না বন্ধুরা কেন আমি আগাগোড়া যত যা পুজো আর্চা করি না কেন আমি আমার শ্বশুরমশাইয়ের নামে করি, কারণ আমি জানি উনি হচ্ছে বাড়ির বড় আর উনি হচ্ছে বাড়ির মাথা। তাহলে উনি যদি সুস্থ থাকে, ভালো থাকেন, তাহলে ওনার আদর্শে কিন্তু আমরাও ভালো থাকবো। আজকে ওনার শিক্ষা যদি আমরা শিক্ষিত হই তাহলে আমরাও কিন্তু অনেকটা শিক্ষা লাভ করব, কারণ আগেরকার দিনে মানুষের শিক্ষার সাথে এখনকার দিনে মানুষের কিন্তু শিক্ষার একদম কোনো মিলই নেই। আগেরকার দিনে মানুষের শিক্ষার সঙ্গে এখনকার দিনে শিক্ষা, কথাবার্তা কোনো কিছুরই মিল নেই। তো তাদের কাছ থেকে যদি একটু শিক্ষা লাভ আমরা করতে পারি, সেখান থেকে আমরাও আমাদের সন্তানকে সেই শিক্ষাটা লাভ দিতে পারবো, তাই না? তো এইভাবেই হচ্ছে ওই ভাবনা চিন্তা নিয়েই চলি, যে সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত ভালোবেসে কষ্ট হলো। এই যে গরমের মধ্যে আমার তো রান্নাঘরে তোমরা দেখেছো একটু জায়গা নেই, দাঁড়িয়ে থাকতে পারি না, ঘেমে স্নান হয়ে যায়। তার মধ্যে কত কষ্ট করে উঠে নিয়ে কে কী খাবে সকাল থেকে, কে কোনটা খেলে ভালো হবে, কার কী লাগবে, কে কোন জিনিসটা খাবে না, এই সমস্ত দিকটা দেখতে গিয়ে না লাস্টে দেখা গেলো নিজের দিকটা কিন্তু দেখা হয় না। তাও একটা শেষে একটা আনন্দ পাই যে সবাই তো সুখী, সবার সুখ নেই কিন্তু আমি সুখী, তাই সবাই যদি সুখী হয় সেই কাজটা করার চেষ্টা করি। আর বাইরে মশা কামড়াচ্ছে বড্ড, মশা মারছি আর তোমাদের সাথে কথা বলছি। তো এখানে দেখো চিনি এনেছে তোমার দাদাভাই, চিনিটাও ঢেলে নিলাম। আর ওই যে বললাম না কী রান্না করবো কী রান্না করবো, জলখাবারের চিন্তা ভাবনা করছিলাম যে কী করলে কী হবে। তারপর দেখলাম একটু সুজি ছিল আর দুধ দিয়ে গেছে আজকে, তো সুজি করলাম দুধ দিয়ে সুজি করলাম। ওর মধ্যে একটু কিশমিশ ছিল, কিশমিশ দিলাম, আমন্ড বাদাম দিলাম, সমস্ত কিছু দিয়ে সুজিটা করে নিলাম। আর অল্প একটু আটার গুঁড়ি ছিল, এবার আটার গুঁড়িটাতে রুটি করলে কেউ ভাগে পাবে তো কেউ পাবে না। লাস্টে বুদ্ধি করে কী করলাম জানো, আটাটার মধ্যে একটু সুজি দিয়ে একদম মেখে নিলাম, একটু লুচির মতো করে দিই, তাহলে সেটা দিলে দুটো দুটো করেও কিন্তু লুচি দিয়ে সুজি দিয়ে সবাই খেয়ে নেবে। আর সুজির লুচি বেলতে গেলে কখনোই কিন্তু তুমি বেলনি পিঁড়িতে বেলতে পারবে না বন্ধুরা, ভেঙে যাবে, লেগে যাবে। তো তার জন্য আমি একটা ইউনিক পদ্ধতি অ্যাপ্লাই করেছি, প্লাস্টিকের মধ্যে করে নিয়ে বেলে তারপর তুলে হাতের করে ভাজলে একটু লুচি লাগবেও না, ছিঁড়বেও না, পুরো সেম যেমন লুচি হয় আটা ময়দার লুচি সেরকম থাকবে। তো এইভাবে অ্যাপ্লাই করেছি। হট করে বুদ্ধিটা আসলো যে এইভাবে তো আমি মানে প্রথমে করতে গেছিলাম পাথরের উপরে কিন্তু হচ্ছিল না, ছিঁড়ে যাচ্ছিলো, কোনা ফেটে যাচ্ছিলো, শেপ ভালো আসছিল না। কিন্তু যখন আমি এইভাবে করলাম তখন কিন্তু শেপটাও বেশ সুন্দর আসলো, লুচিটাও কিন্তু বেশ সুন্দর হলো। তো এইভাবে দেখো সকালে জলখাবারটাও করে নিলাম, লুচি সুজি। আর এখানে শাশুড়ি মা মা বিপদনাশিনীর পুজো করছেন। উনি প্রত্যেক মাসে একটা প্রথম মঙ্গলবার কিংবা শেষ মঙ্গলবার যাই হোক মা বিপদনাশিনীর ব্রত করে থাকে বাড়ির সবার ভালো মঙ্গল কামনার জন্য। কারণ দেখো উনিও বাড়ির বউ, আমিও বাড়ির বউ, উনিও চাইছে আমাদের সবার ভালোর জন্য, আর আমি চাইছি আমার পরিবারের সবাই যত মানুষ আছে সবাই ভালো থাকে। তাহলে ওনার পরিবার আমার পরিবার নিশ্চয়ই আলাদা না, এক। তো দুজনের ঠেকে গিয়ে দেখো সেই একই, কিন্তু দুজনেই কিন্তু ঘরের বউ, দুজনেরই একটা চিন্তা ভাবনা যে বাড়ির প্রতিটা মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, কিসে তাদের ভালো হবে সেই চিন্তা ভাবনা করে। উনি চিন্তা করে আমরা কিসে সুখে থাকবো, ভালো থাকবো, আর আমরা চিন্তা করি ওনাদের কীভাবে ভালো রাখবো, সুখে রাখবো, ওনাদের এত কষ্ট আগামী দিনে করে এসেছে সেই কষ্ট যাতে না করে, তাই তাদের কীভাবে সুখে রাখবো, কী দিলে তাদের দুটো হাসি মুখ দেখতে পাবো, এইসব চিন্তা ভাবনা করেই কিন্তু দিন কাটে আমার। তো জানি না কেন ভগবান এত চিন্তা ভাবনা আমার মাথায় দিয়ে রেখে দিয়েছে, আর এত চিন্তা না মাঝে মাঝে নিতে পারি না, মাথাটা পুরো হ্যাং হয়ে যায়। তাও ভালো লাগে জানো তো, চিন্তা ভাবনা করতে করতেও কিন্তু ভালো লাগে। তো আজকে দুপুরে সকালে জলখাবার খেয়ে টেয়ে তারপর আমাদের দুপুরের মেনু ছিল আজকে নিরামিষ, যেহেতু নিরামিষের বার, তো গাটি কচু রেখেছিলাম, গাটি কচু দিয়ে আলু দিয়ে তরকারি করব, থোর ভাজবো, আর সব রকম সবজি দিয়ে একটা লাবড়া তরকারির মতো করব। তো সবই ভালো হয়েছে। শেষে গিয়ে আমার কচুর তরকারির যে কচুটা, গাটি কচুটা বন্ধুরা একদম সেদ্ধ হয়নি, একদম জানো তো খেতে পারিনি কেউ, শক্ত শক্ত ছিল, কতক্ষণ মানে সেদ্ধ করেছি তাও ছিল। আবার কী করবো, আর কিছু করার নেই। আর একবারে যে তোমাদের বিকেলবেলা খাওয়া দাওয়ার করে একবারে গা হাত পা ধুয়ে চলে এসেছি। আলমারিটা একটু গুছিয়ে নেবো, কারণ এমনিতে তো সময় পাই না, আর এখন না গোছালে ভাবছি এখন টাইমটা যখন আছে ঝাড়াতে 3:30-এর সময় যাবো, তার মধ্যে দুজনে মিলে প্ল্যান করলাম। তোমার দাদাভাইকে বললাম যে আমি একা একা যাবো, আজকে তো কাকিমা নেই, আর একা একা যেতে ভালোও লাগবে না, তাহলে চলো তুমি চলো আমার সাথে, তুমিও তোমার কোমরটা একটু ঝাড়িয়ে আসবে, ওরও কদিন ধরে কোমরে খুব যন্ত্রণা, কোমরটা ঝাড়িয়ে আসবে, আমারও ভালোভাবে একা একা তাহলে যেতে হবে না। তারপর দুজনে মিলে গেলাম। আর তার আগে যে আলমারিটা পুরো অগোছালো ছিল, এলোমেলো হয়ে, তো একটা আলমারি যেন এর মধ্যে সব কিছু ওটা নিচে টান দিয়ে ওটা পড়ে যাচ্ছে, তো এইভাবে পাহাড় হয়েছিল, গোছানো হচ্ছিল না। আজকে যেহেতু সময় পেয়েছি তাই ভাবলাম চলো গুছিয়ে নিই। তো আলমারিটাও আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে একদম চলে আসবো তোমাদের সাথে সন্ধেবেলা। তারপর তো বিকেলে যা যা কাজ থাকে করেছি। আর বিকেলবেলা আজকে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে না উঠোনের গাছগুলোকে ঠিক করেছি, কোন বাইরে যত গাছ ছিল সব লোকে না নিয়ে যায় জানো তো, তার জন্য সব চিন্তা ভাবনা করে দুজনে মিলে গাছগুলোকে সুন্দর করে যত্ন করে ঠিকঠাক করে রাখলাম। সেটা কালকে আবার তোমাদের সাথে শেয়ার করব কোথায় কীভাবে রেখেছি, আজকে জাস্ট দেখিয়ে দিয়েছি। আর তারপরে সন্ধ্যাবেলা পুজো আচ্চা করা, আরতি করা, বজরংবলীর মন্দিরে আজকে শাশুড়ি মার আমি গেছিলাম, যেহেতু কাকি শাশুড়ি নেই তাই মা আর আমি দুজনে গেছিলাম, পুজো দিয়ে আসলাম সন্ধ্যেবেলা। আর তারপর কাজ থাকে গোগলকে খেতে দেওয়া, গোগলকে পড়তে পাঠানো, সন্ধ্যেবেলা চা করা, চা খাওয়া, সমস্ত কাজই কিন্তু থাকে।
দেখো এদিকে গল্প করতে করতে আমার কিন্তু আলমারিটাও গোছানো হয়ে গেল। তো একটা আলমারির মধ্যে এইভাবে সুন্দর করে প্রত্যেকের জিনিসপত্র কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে গোগল এখন মাঠে যাবে, আজকে যেহেতু খেলা নেই, কিন্তু তাও অফ টাইমে অফ ডেতে গিয়ে বলে ওরা মাঠে প্র্যাকটিস করতে, তাই এই যে গোগল প্র্যাকটিসে যাবে বলে রেডি হচ্ছে। আর মাম্মাম পড়তে যাবে, ওকেও চুলটা বেঁধে দিচ্ছি। আর এই যে আমি আর তোমার দাদাভাই এইমাত্র ফিরলাম, এখন 5টা বাজে, দুজনে মিলে হ্যাঁ হেঁটে হেঁটে গল্প করতে করতে গেছি। আর আসার সময় টোটোতে এসেছি, আর হাঁটতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো শাড়ি পরে রোদের মধ্যে। আর এই যে দেখো আমাদের দুজনের কিন্তু ঘর মানে বাগান বানানো শুরু হয়ে গেছে, কিভাবে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। কালকে পুরোটা ভালো করে দেখিয়ে দেবো কীভাবে কী করেছি। জবা গাছগুলো বাইরে লাগানো ছিল, সেগুলোকে এনে ভেতরে লাগিয়েছি, কারণ বাইরে জবা গাছ আমি একটা ফুল পাবো না, তার জন্য কষ্ট করে গাছ লাগাবো, ফুল লোকে নেবে, আর কিছু বলতেও পারবো না, ঝগড়া কার সাথে করবো তাই না? গাছ যেহেতু রাস্তার পাড়ে, ঝগড়া তো কারোর সাথে করা যাবে না, তার জন্য ঝগড়া যাতে করতে না হয়, ফুলও যাতে আমি পাই, তার বুদ্ধির জন্য আমাকে ঠিকঠাক করে সমস্ত কিছু গুছিয়ে রাখার চেষ্টা। এই যে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে তাই করছিলাম। তারপরে ওই যে বললাম সমস্ত কাজ করে আবার উঠান বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, যেহেতু সন্ধ্যা হবে, সন্ধে বাতি দিতে হবে, মাটি থাকলে সেই মাটি পাড়িয়ে পাড়িয়ে ঘরে যাবে, ঘর কাদা কাদা হবে। তো বললাম যে সমস্ত দিক কিন্তু ভাবনা চিন্তা করতে হয়। এই যে গরমের মধ্যে ভালো লাগছে না, তাও দুজনে মিলে গাছগুলো যত্ন আতি করলাম, গাছগুলোকে ঠিকঠাক করলাম। এটাও তো একটা ভালোবাসা বলো, গাছের প্রতিও ভালোবাসা আর নিজেরও ভালো লাগে, কি বলবো বলো, সময় তো কাটাতে হবে। কাজ তাই করছি, ভালো লাগে, ভালোবেসে, কী বলবো, ভালো লাগা ভালোবাসা সমস্তটা উজাড় করে দিয়েই কিন্তু কাজ করি। আর এই যে মার হাতে ব্যথা, তাও মা দেখো হাতে ব্যথা নিয়ে আমার সাথে সাথে করছে। তাহলে দেখো উনিও করছে ভালোবেসেই কিন্তু করছে, যাতে ওনার উঠানটা দেখতে ভালো লাগে, গাছগুলো যত্ন করলে বড় হবে, ফুল দেবে, তখন কত ভালো লাগে বলো। আর আমার শাশুড়ি মার এমনি আগাগোড়া গাছের লাগানোর খুব শখ, তাই যে উনি গাছ লাগাচ্ছেন। তারপরে চলো যাব, তো অনেক কথা অনেক গল্প তোমাদের সাথে রোজ হতেই থাকে, এর কিন্তু কোনো শেষ নেই, কারণ গল্প কথার কিন্তু কখনো কোনো শেষ হয় না। গল্প এমনই একটা জিনিস যেটার মানে অফুরন্ত। আর ওই যে চলো সবার শেষে বলি যে ভালোবাসা ভালো লাগা সমস্তটাই উজাড় করে দিই আমাদের সংসারের প্রতিটা মানুষের পেছনে, সংসারের পেছনে, যাতে বাড়ির প্রতিটা মানুষ শেষে গিয়ে কি ভালো থাকে, তাদের হাসি মুখটা আমরা দেখতে পাই, তাই না? তো এর বাইরে আর কিছু বলার নেই আমার, কারণ দেখো অত গুছিয়ে কথা তো বলতে পারি না, অত মানে কি বলবো, খুশি যেরকম মানে বলার প্রয়োজন হয় সেরকমটাই বলি, তার বাইরে কিন্তু আর পারি না। তার মধ্যেও তোমরা মানিয়ে দেখে নিও বন্ধুরা। জানি না কেমন হলো আজকের ভিডিওটা, তো যদি আজকের ভিডিওটাও কোনো অংশ ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমার দাদাভাই যেহেতু মঙ্গলবার মার গলায় মালা পরাচ্ছে, আরতি, কর্পূরের ধুনোর আরতি সমস্ত কিছু রয়েছে তোমাদের সাথে, সেটাও শেয়ার করলাম। তো যেটুকুনি আমার সঙ্গে আমার জীবনে সারাদিনের প্রত্যেকটা দিনের সাথে ঘটে থাকে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না কেমন লাগে, আশা করি অন্তত তোমাদের একটু হলেও ভালো লাগে, তাই না? তো চলো বন্ধুরা অনেক কথা বলে নিলাম, এই পর্যন্তই রইলো। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো বন্ধুরা।
Tata, good night, love you all বন্ধুরা।